১৯ মাস পর ওয়ানডেতে সিরিজ জিতল বাংলাদেশ। ওয়ানডেতে রানের হিসেবে বাংলাদেশের সবচেয়ে বড় জয়টা ছিল ১৮৩ রানের। ২০২৩ সালে সিলেটে আয়ারল্যান্ডকে এই ব্যবধানে হারিয়েছিল টিম টাইগার্স। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রেকর্ড ভাঙার সুযোগ ছিল ওয়ানডেতে সবচেয়ে বড় জয় রানের হিসেবে পাবার, কিন্তু হয়নি। ওয়েস্ট ইন্ডিজ যখন ৯৭ রানে নবম উইকেট খোয়ালো, তারা পিছিয়ে ছিল ১৯৯ রানে। বাংলাদেশকে রেকর্ড করতে দেননি আকিল হোসেন। খারি পিয়েরকে নিয়ে দশম উইকেটে ২০ রান যোগ করে ফেলেন। ১৫ বলে ২৭ রান করে মিরাজের বলে বোল্ড হন আকিল। বাংলাদেশ শেষ পর্যন্ত জিতে ১৭৯ রানে। রেকর্ড হয়নি, তবে দ্বিতীয় সর্বোচ্চ রানে জয় এসেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগের বড় জয়টা ছিল ১৬০ রানের ২০১২ সালে খুলনায়। এই জয়ে ৫০ ওভারের ক্রিকেটে টানা সিরিজ হারের ধারাবাহিকতা থেকে বের হলো বাংলাদেশ দল। টানা ৪টি সিরিজ হারার পর প্রথম সিরিজ জিতল বাংলাদেশ প্রায় ১৯ মাস পর। সর্বশেষ ২০২৪ সালের মার্চে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতেছিল বাংলাদেশ। বাংলাদেশের ২৯৭ রানের লক্ষ্যে নেমে ওয়েস্ট ইন্ডিজ গুটিয়ে যায় ১১৭ রানে। নাসুম, রিশাদ, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম সবাই দারুণ বোলিং করেছেন। বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান একটা বলও করেননি। বাংলাদেশের সবগুলো ওভারই করেছেন স্পিনাররা। এর আগে সৌম্য সাইফের ১৭৬ রানের উদ্বোধনী জুটি জয়ের ভিত গড়ে দেয়। ৩০০ রান আসেনি, সেটাই একটা আক্ষেপ হয়ে থাকলো দিন শেষে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ এখন ৩ ম্যাচ টি-20 সিরিজ খেলবে। দুই দলের ৩ ম্যাচ টি-20 সিরিজ মাঠে গড়াবে ২৭, ২৯ ও ৩১ অক্টোবর চট্টগ্রামে। ইতোমধ্যেই লিটনরা চলে গেছেন, যারা ওয়ানডে দলে ব্যস্ততা ছিলেন না তারা উড়াল দিয়েছেন। বাংলাদেশ দল চট্টগ্রাম যাচ্ছে শুক্রবার দুপুরে, আর ওয়েস্ট ইন্ডিজ দল শুক্রবার সকালবেলা রওনা হবে।